আওয়ামী লীগের বিভিন্ন লোকজন প্রচুর গুজব ছড়িয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নাকি ডক্টর ইউনূসের যে ছবিটা এটা ফেক। আপনারা অবশ্যই ইতিপূর্বে দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প এবং তার স্ত্রী মেলানিয়ার সঙ্গে ডক্টর ইউনূস এবং তার মেয়ের একটা ছবি, এবং এই ছবিটা 23rd of September তোলা হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে। প্রেসিডেন্ট ট্রাম্প এবং ডক্টর ইউনূস তার একই সময়ে অবস্থান করতেছিলেন নিউ ইয়র্কে জাতিসংঘের ভবনে। তো সেই সময় পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রপ্রধানরা, সরকার প্রধানরা বা বিভিন্ন নেতারা তারা ট্রাম্প দম্পতির সঙ্গে ছবি তোলার জন্য তারা ওয়েট করতেছিলেন। এমনও শোনা যায় যে অনেকে কয়েক ঘন্টা ধরে ওয়েট করতেছিলেন। তো একজন রাষ্ট্রপ্রধানের সঙ্গে আরেকজন রাষ্ট্রপ্রধান তো ছবি তোলা হতেই পারে, স্বাভাবিক। যদি আমি মিশন আমার সঙ্গে বলতাম যে ট্রাম্পের ছবি আছে, এটা নইলে ফেক হতো, যে বলতাম যে না, হয়তো বা চ্যাট জিপিটি দিয়ে বা গুগল ন্যানো ব্যানানা দিয়ে বানানো হয়েছে বা এআই দিয়ে তৈরি করা হয়েছে, অন্যান্য এআই, তাও তো না। একজন সরকার প্রধানের সঙ্গে আরেকজন রাষ্ট্রপ্রধান ছবি তুলবেন, এটা এআই দিয়ে তৈরি করা লাগবে কেন রে ভাই? ছবি তোলা মানে কিন্তু এই না যে সম্পর্ক খুব ভালো হয়ে গিয়েছে বা খারাপ হয়ে গিয়েছে। আমরা কিন্তু শেখ হাসিনার সঙ্গেও বাইডেনের ছবি দেখেছি, কিন্তু বাইডেন কি হাসিনাকে পছন্দ করতেন? করতেন না তো। বাইডেন শেখ হাসিনাকে রীতিমতো ঘৃণা করতেন। তারপরে যখন ছবি তুলেছে মেয়ে পুতুলকে নিয়ে, না বলেন না, কিন্তু নিজে মোবাইল নিয়ে সেলফি তুলেছেন। তো এগুলো হচ্ছে কার্টিসি, সৌজন্য। আজকে যদি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হুগো শ্যাভেজ তিনিও এসে বলেন ট্রাম্পকে যে আমি ছবি তুলবো, না বলবেন না। তো এটাই কি আওয়ামী লীগ আসলে, যাদের কোনো ম্যান্ডেট নাই, যাদের আসলে জনগণের কাছে কিছু বলার নাই, যারা নিজেরাই গণহত্যাকারী, দুর্নীতিবাজ, দেশ থেকে পলাতক, তারা আর কি করবে? তাদের তো গুজব ছাড়া আর কিছু করার নাই। এবং আমি আগেই বলেছিলাম যে ট্রাম্পের সঙ্গে একটা দ্বিপাক্ষিক বৈঠক না হলেও হয়তো নৈশভোজের সময় বা অন্য কোনো সময় একটা ছোটখাটো মিটিং হতে পারে, এবং একটা ছোট কিন্তু মিটিংও হয়েছে। এবং এই সবকিছুই প্রমাণ সহকারে আমাদের সামনে আনলো কোরিয়ান একটি নিউজ পেপার টুশান। সেখানে তারা হেডলাইন করেছে যে Trump hosts 145 leaders in New York. এখানে লিখেছে Australian Prime Minister, Japanese Prime Minister, Spanish King as Trump engaged leaders amid UN General Assembly. তারপর এখানে লিখেছে US President Donald Trump hosted a welcoming dinners for leaders and spouses of various countries who visited the United States during the period at the historic Lotte New York Palace Hotel on Madison Avenue after delivering a speech at the United Nations General Assembly in New York on the 23rd, his first in 6 years. According to the White House pool reporters, Trump arrived at 7:21 p.m. that day and stayed about an hour and a half until his motorcade left the hotel at 8:49 p.m. এবং এখানে আরো লিখেছেন যে এটা একটা খুব বিস্তারিত রিপোর্ট, আমি শুধু চুম্বক অংশ পড়ে শোনাই। A source from the White House said 145 world leaders and spouses queued up to take photos with the presidential couple, with some waiting for several hours. চিন্তা করতে পারেন। এখানে লিখেছে যে কারা কারা আছে, অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার ছবি তুলছে, জাপানিজ প্রাইম মিনিস্টার, তারপরে তুরস্কের এরদোয়ান, তারপরে সিরিয়ার প্রেসিডেন্ট সারা, এরা এরা ছবি তুলেছে। Trump engaged in a series of small talks, মানে কিছু কিছু লোকের সঙ্গে ট্রাম্প শুধু ছবি তোলেন নাই, একটা ছোটখাটো মিটিং করেছেন, 2, 4, 5 মিনিটের মিটিং। কাদের সঙ্গে করেছেন? এখানে লিখেছেন, Trump engaged in a series of small talks with various leaders that day. When meeting the Azerbaijan leaders whom he mediated a peace agreement with Armenia for at the White House last August, Trump expressed interest by saying, "Thank you to our friends in Armenia and Azerbaijan. I am proud of you and I am not sure if the situation there is okay." Muhammad Yunus, a Nobel Peace Prize laureate and current head of Bangladesh interim government, officially invited Trump to visit Bangladesh at his convenience during their meeting. তাহলে এখানে বলেছে যে মোহাম্মদ ইউনূস ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছে। যখন ট্রাম্প সঠিক সময় মনে করবেন তখন তিনি বাংলাদেশে আসতে পারেন, আমন্ত্রণ জানিয়েছেন যখন তারা মিটিং করতেছিলেন। তাহলে শুধু ছবি তোলাই হয়নি, ট্রাম্পের সঙ্গে ইউনূসের একটা শর্ট মিটিং হয়েছিল, যেটা প্রমাণিত এই কোরিয়ার চুসান পত্রিকার মাধ্যমে। এবং এই চুসান এই সবগুলো রিপোর্টই পেয়েছে হোয়াইট হাউসের বিভিন্ন সোর্স থেকে। তাহলে তো আবার প্রমাণিত হলো। আসলে কি বলবো আর, মানে আওয়ামী লীগের গুজব ছড়ানো ছাড়া তো আমি আগে বলেছি যে তাদের আর কোনো ওয়ে নাই। তারা মনে করে যে এই গুজব ছড়িয়ে তারা চলে আসবে। আওয়ামী লীগের একদম টপ টু বটম সবাই গুজব ছড়ায়। অফিসিয়াল তাদের page, official Twitter, official Facebook, official website, বড় নেতা থেকে ছোট নেতা সবাই শুধু গুজব আর গুজব, এবং গুজবের উপরই আছে। কিন্তু এইসব গুজব আসলে এই সময়ে এগুলো মানুষ খায় না, তারপরে এরা বোঝে না, যত শরম নাই, এরা অনবরত গুজব ছড়িয়েই যাচ্ছে। এবং এইসব গুজব মানে ধরা খায়। এই যে যেই কটা বলছে যে ইউনূসের সঙ্গে ট্রাম্পের ছবি ফেক, দেখবেন একটাও অ্যাপোলজি করবে না। ওরা এমন ভাব করবে যেগুলো হয়নি, নতুন করে আবার গুজব ছড়াবে। এবং সঙ্গে আবার ওই ইন্ডিয়ান কিছু চ্যানেল আছে, ওদেরকে নিয়ে গুজব ছড়ায়, আবার ওদের ইন্ডিয়ান চ্যানেলে আবার টকশো অতিথি হয়ে যায়। ওই দেখেন না, ওই যে এক হারপিক গিয়েছে ইয়েতে, ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানে গিয়ে ও বলেছিল যে ইউনূসকে শিক্ষা দিবে, পরে নিজেই পালিয়ে গেল। তো একটা ইন্টারভিউ সে দিয়েছে কিন্তু ওই যে দেখবেন রাস্তার উপরে, সেখানে দুইটা টিভি চ্যানেল ছিল, দুটোটা কিন্তু ইন্ডিয়ার। তাহলে তো আবার বোঝেন যে ওরা কাদের প্রতিনিধিত্ব করে। এই আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, আবার ইন্ডিয়াকে এই দেশে কলোনি বানাবে, এইসব চিন্তায় ওরা বিভোর। এইসব এই বিভোর চিন্তায় ওরা ওদের যেই গুরু, এই যে রিপাবলিকান টিভি, আজতাক টিভি, তারপরে দ্য ওয়াল সহ ইন্ডিয়ান চ্যানেলগুলো যে গুজব ছড়ায়, সেই গুজব ওরাও ছড়ায়। সবাই মিলে গুজব ছড়িয়ে চায় বাংলাদেশ দখল করতে। পাবলিক আর আগের মতো বোকা নেই। পাবলিক আর কোনোদিনই এই 15 বছরে ফিরে যেতে চায় না। পাবলিক এখন স্বাধীনতা পেয়েছে, স্বাধীনতা উপভোগ করতে চায়, ভোট দিতে চায়, নাগরিক হয়ে বাঁচতে চায়, ভারতের কোনো প্রজা হয়ে নয়। কাজে ওরা যত গুজব ছড়ায় ছড়াক, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যাবে, কারো কাছে আমরা মাথা নত করবো না। ধন্যবাদ।